নমস্কার, আমি পার্থ। পুজো দর্শনে পুজোর আড্ডায় আবার আপনাদেরকে স্বাগত জানাই। ঘুরতে ঘুরতে এখন আমরা এসে পৌঁছেছি হুগলি জেলার চুঁচুড়ায়। চুঁচুড়ার পঞ্চাননতলা সার্বজনীনের মণ্ডপে এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। পেয়ে গেছি ওনাদের দুজন কর্মকর্তাকে, যাদের সাথে আলাপ করে জেনে নেবো পুজো এবার কি চমক অপেক্ষা করছে। দাদা নমস্কার, একটু আপনাদের পরিচয়টা যদি বলেন।
নমস্কার, আমি অসমঞ্জ চট্টোপাধ্যায়, পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির সদস্য।
আমার নাম সৌগত চক্রবর্তী, আমিও পঞ্চাননতলা সার্বজনীন দুর্গোৎসব সমিতির একজন সদস্য।
দেখছি জোর কদমে কাজ চলছে, তো কি বিষয় ভাবনায় মণ্ডপ এবার সেজে উঠছে?
এবছরে আমাদের থিমের নাম নীড় ছোট ক্ষতি নেই আকাশ তো বড়। আসল কথা, আমরা বাস্তব জীবনটা যেভাবে আমরা চালাই সেখানে আমাদের দুটো বিভাজন হয়ে যায়, যেখানে আমরা গরিব যারা দুঃখী তাদের মানে সম্ভাবনা থাকলে তাদের উপায় নেই বা তাদের কোনো সহায়তা থাকে না, সহায়তা হাত থাকে না, সেই সেই সমস্ত মানুষদের যার সঙ্গে এবং যাদের সহায়তা রয়েছে বা পেছনে একটা সাপোর্ট রয়েছে যে তারা ভবিষ্যতে এগিয়ে যেতে পারে, তাদের মধ্যে একটা মেলবন্ধনকে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি। যে এক যাদের সহায়তা নেই, যেমন পথশিশু, আমরা দেখতে পাচ্ছি এখানে ফ্লাইওভার তৈরি করা হয়েছে, সেই ফ্লাইওভারে যারা পথশিশু থাকে তাদের ভবিষ্যৎ, তাদের যে মায়ের প্রতি কাছে যে চাওয়া পাওয়া, সেই তাদের দুঃখ এবং তাদের জীবনযাপনকেই আমাদের এই মণ্ডপ সজ্জা আমরা তুলে ধরবো।
পঞ্চাননতলায় আমরা প্রচুর বৈচিত্র্যের প্রতিমা দেখেছি বছরের পর বছর, তো এই বছর প্রতিমায় কি চমক থাকছে?
এবছরে প্রতিমায় গত বছরেও আপনারা দেখেছিলেন অবশ্যই যে ভাস্কর শ্রী সৈকত বসু, ওনার প্রতিমা প্রথমবার হুগলি জেলায় এসেছিল এবং সেটাও আমাদের পঞ্চাননতলা সার্বজনীনেই, এবং একটি অনবদ্য মাতৃ প্রতিমা ছিল যেটা আমাদের গত বছরের যে থিম ছিল পরিবেশ সচেতনতা নিয়ে, সেটাকেও খুব ভালোভাবে সেটাকে রিপ্রেজেন্ট করেছিল। এবছরেও আমার যে সদস্য, আমার ভাই যেটা বললেন যে এই যে মানুষের মধ্যে যে আমরা জীবনের ব্যস্ততার মধ্যে আমরা ভুলে যাই, আমরা দেখতে ভুলে যাই যে তাদের জীবনযাত্রাটা কীরকম, আমরা তাদের দিকে ফিরে তাকাই না হয়তো বা না দেখেও এড়িয়ে যাই, এই যে বিষয়টা। কিন্তু তাদেরও তো এই মায়ের কাছে অনেক কিছু চাওয়ার বা অনেক কিছু পাওয়ার থাকে, তাদেরও জীবনের অনেক কিছু আশা আকাঙ্ক্ষা থাকে। সেই জায়গা থেকেই এবছরে মাতৃ প্রতিমার মধ্যে আপনারা জানেন, হয়তো খুঁটি পুজোর সময় আপনারা দেখেওছেন, সৈকতদার একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকার ছিল যেখানে উনি বলেছিলেন যে এবছরে মাতৃ প্রতিমার মধ্যে একটা মাতৃত্বের ছোঁয়া আমরা দেখতে পাবো। এবার এখনো অবধি জানি না, বাকিটা অবশ্যই একটা চমক, কিন্তু সৈকত বসুর প্রতিমা দ্বিতীয়বার হুগলি জেলার দুর্গাপূজায় চুঁচুড়ায় পঞ্চাননতলা সার্বজনীনে আহ আসতে চলেছে এবং একটা চমক তো অবশ্যই অপেক্ষা করছে।
তো প্রতিমার চমক তো জেনে নিলাম। এবার আমাদের যদিও পঞ্চাননতলা এখন যথেষ্ট পরিচিত একটি পুজো, তাও যে দর্শকরা হয়তো দূর থেকে প্রতিমা দর্শন করতে আসতে চান, মণ্ডপ দর্শন করতে আসতে চান, একটু লোকেশনটা যদি বুঝিয়ে দেন।
আমাদের চুঁচুড়া ছেলেদের দেশবন্ধু স্কুল, তার সামনেই আমাদের একদমই আমাদের মাতৃ প্রতিমার যে পুজো মণ্ডপ সেটা থাকে। তো আমাদের আমরা যদি আপনারা আমাদের স্টেশন থেকে আসেন তাহলে স্টেশন থেকে নেমে টোটো ধরলে সেটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আপনারা এখানে পৌঁছে যাবেন। চুঁচুড়া পঞ্চাননতলার লোকেশন বললেই সবাই চেনে। এবং যদি আপনারা লঞ্চ পার করে আসেন তাহলে ফেরিঘাট থেকে সেখান থেকে ওই মানে টোটো ধরলে বা হাঁটা পথে খুব বেশি হলে পনেরো মিনিটের রাস্তা আমরা আপনারা এখানে পৌঁছে যেতে পারি।
আমাদের পুজো দর্শনের সাথে যদিও বহুদিনের সম্পর্ক, আলাদা করে কিছু বলার নেই, তাও আমাদের দর্শকদের জন্য যদি কিছু বার্তা দাও।
আচ্ছা, দর্শক, পুজো দর্শনের দর্শকদের জন্য অবশ্যই তো একটা বার্তা থাকবে, কিন্তু তার আগেও আজকে মানে যেহেতু আমরা একদম মণ্ডপ প্রাঙ্গণে দাঁড়িয়ে রয়েছি, আহ পরবর্তীতে আপনারা ক্লিপসেও দেখতে পাবেন যে এখানে কিন্তু আমরা একটা ফ্লাইওভার নির্মাণ করেছি। তো এই চমকটাও কিন্তু এবছরে থাকছে আমাদের পুজো মণ্ডপের মধ্যে। এবং পুজো দর্শনের সাথে যদি বলতে হয়, পুজো দর্শনের সাথে আমাদের দু হাজার আঠেরো সাল থেকে, যদি খুব ভুল না হয়, দু হাজার আঠেরো সাল থেকে আমাদের সম্পর্ক। এবং পুজো দর্শন আজকে পঞ্চাননতলা হুগলি জেলা তথা গোটা বাংলায় যে একটা নাম করা পুজো, গত বছরও আমরা আলট্রাটেক সেভেন ওয়ান্ডার্স হয়েছিলাম, সেভেন ওয়ান্ডার্স অফ বেঙ্গল। তো এই যে আমাদের পুজোটাকে সকল মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেটা যে আমাদের রজত জয়ন্তী বর্ষ ছিল দু হাজার আঠেরো সালে, সেই বছর থেকে নিরন্তরভাবে পুজো দর্শনের সমস্ত আধিকারিকেরা যেভাবে এটা করে চলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আজকে পুজো শুধুমাত্র যে লোকে এসে এখানে দেখে তা নয়, কোভিডের সময়ও আমরা দেখেছি বহু লোকে ভার্চুয়ালি পুজো দেখেছেন, ভার্চুয়ালি অঞ্জলি দিয়েছেন, সেই ক্ষেত্রেও কিন্তু পুজো দর্শনের অবদান সত্যি অনস্বীকার্য। এবং পুজো দর্শনের সমস্ত দর্শকদের একটাই কথা বলতে চাই, আমাদের মণ্ডপে আসুন এবং পুজো দর্শনকে অবশ্যই মানে ওনাদের পেজ যা আছে লাইক এবং সাবস্ক্রাইব করুন, কারণ তবে গিয়ে আপনারা বাড়িতে বসেও কলকাতা, হুগলি এবং বিভিন্ন জেলার পুজোগুলো আপনারা মানে একটা ক্লিকেই দেখে নিতে পারবেন। আর পুজো দর্শনের সমস্ত যারা আধিকারিকেরা রয়েছেন, যে সকল দর্শকেরা রয়েছেন, তাদেরকে আমরা আমাদের এই পুজো মণ্ডপে সাদর আমন্ত্রণ জানাই এবং তার সাথে সাথেই আগাম শারদীয়ার শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ জানাই আপনাদের, পুজো খুব ভালো কাটুক। নীর ছোট ক্ষতি নেই, আকাশ তো বড়। মাথার উপরে দেখতেই পাচ্ছেন এটা পুরো ফ্লাইওভার তৈরি হয়েছে। এটা কিন্তু কোনো সবসময় থাকা ফ্লাইওভার নয় মণ্ডপের, কিন্তু চাক্ষুষ করতে কিন্তু আপনাদের আসতে হবে মণ্ডপে, চুঁচুড়ার পঞ্চাননতলা সার্বজনীনে। অসংখ্য ধন্যবাদ।